Hello viewers, welcome to BG Pathshala. আজকে তোমাদের সামনে আবার একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেটা মাকুর পর্ব 5। মাকুর সেশনটি তোমাদের অনেক ভালো লেগেছে, আশা করি এই সেশনটিও তোমাদের ভালো লাগবে। তোমাদের রেসপন্স দেখে এটার উপরে ক্লাস নিয়ে আসা এবং এই ক্লাসগুলো রীতিমতো করতে গেলে কোনো জায়গায় আটকাবে না। মাকু থেকে যে বুঝতে সমস্যা হয় যে কোথা থেকে প্রশ্ন হবে, কীরকম প্রশ্ন হবে, সেই জায়গাগুলো আর কোনো সমস্যা তোমাদের থাকবে না, ঠিক আছে? তাই প্রতিটি ক্লাস মনোযোগ সহকারে করবে এবং খাতায় অবশ্যই লিখে নেবে। চলো শুরু করা যাক। তাহলে মাকু লীলা মজুমদার, এগুলো এক কথায় আছে, সংক্ষিপ্ত উত্তর আমি পরের ক্লাসে আবার নিয়ে আসব। এগুলো এক কথায় যে উত্তরগুলো সেগুলো নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। টোটাল প্রশ্ন আমরা দেখব কতগুলো আছে এখানে। টোটাল প্রশ্ন আছে 10টি। চলো দেরি না করে শুরু করা যাক। এখানে বলা হচ্ছে যে পর্ব 5 থেকে আমি নিয়েছি সেকেন্ড সামেটিভ, যেটা সেকেন্ড সামেটিভের যে পর্ব 5 থেকে আছে সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে এই শর্ট প্রশ্নগুলো বা সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আসবে। তো সেই সেকেন্ড সামেটিভকে লক্ষ্য করে করা। বলছে কালো মানুষটিকে ঠেলা দিয়ে হোটেলওয়ালা কি বলেছিল? তাহলে যখন এই জায়গাটা কোথায় আছে বলো তো, যখন আর কি হোটেলওয়ালা শুনেছিল যে পেয়াদা এসেছে, তাই না, যে পেয়াদা এসেছে বনের মধ্যে, সেই পেয়াদা আসার ঘটনা শুনে হোটেলওয়ালা কি করেছিল, যে কালো চাদর মুড়ি দিয়ে একটা লোক তার কাছে এসেছিল, তাকে কি বলেছিল সেটাই প্রশ্নটা এখানে করা হয়েছে যে কি বলেছিল। তো লীলা মজুমদারের লেখা মাকু গল্পে হোটেলওয়ালা বলেছিল যে পেছন পেছন রাজ্যের বিপদ টেনে নিয়ে আসিস কেন? পেছন পেছন রাজ্যের বিপদ টেনে নিয়ে আসিস কেন? কারণ হোটেলওয়ালার ধারণা ছিল যে সে কালো চাদর মুড়ি দেওয়া লোকটির পেছন পেছনই পেয়াদা এসেছে। আচ্ছা চলো পরের প্রশ্ন। গেছো ঘরে কালো চাদর মুড়ি দিয়ে লুকিয়ে থাকা লোকটি কে? গেছো ঘরে কালো চাদর মুড়ি দিয়ে লুকিয়ে থাকা লোকটি হচ্ছে ঘড়িওয়ালা। আমরা এটা জেনেছি যে যখন সোনাটিয়াকে ঘড়িওয়ালা কি করছিল, কোলে তুলে নিয়েছিল, ঘড়িওয়ালা কোলে তুলে নিয়েছিল, তখনই সোনাটিয়া তাকে চিনে ফেলেছিল।
হোটেলওয়ালা তার নকল দাড়ি গোঁফ, হোটেলওয়ালাকে তার নকল দাড়ি গোঁফ কে সরবরাহ করত? তবে আমরা এখানে দেখেছি যে ঘড়িওয়ালা সেই যে দাড়ি গোঁফ সরবরাহ করতেই হোটেলওয়ালার কাছে আসতো, তাই না? কালো কাপড় মুড়ি দেওয়া লোকটি অর্থাৎ ঘড়িওয়ালা হোটেলওয়ালাকে নকল দাড়ি গোঁফ সরবরাহ করত। পরের প্রশ্ন বলছে, হোটেলওয়ালা সঙের দেওয়া লটারির টিকিট কোথায় রেখেছিলেন? সং তাকে অর্ধেক টিকিট রাখতে দিয়েছিল, সেই টিকিটটা ও কোথায় রেখেছিল? আলোচ্য অংশে হোটেলওয়ালা টিকিটের অর্ধেক টুকরোটি তার কানে গুঁজে রেখেছিলেন, যেখান থেকে কি হয়েছিল সেটা হারিয়ে গেছিল, খুঁজে পাচ্ছিল না। ঘড়িওয়ালা ও হোটেলওয়ালার সম্পর্কে কে হন? ঘড়িওয়ালা ও হোটেলওয়ালা সম্পর্কে কে হন? তাহলে ঘড়িওয়ালা ও হোটেলওয়ালা সম্পর্কে একে অপরের ভাই দাদা হন, অর্থাৎ ঘড়িওয়ালা হচ্ছে হোটেলওয়ালার ভাই এবং হোটেলওয়ালা ঘড়িওয়ালার দাদা। পরের প্রশ্ন, মাকুকে বাঁচানোর জন্য সোনাটিয়া কি ফন্দি করেছিল? সোনাটিয়া কি ফন্দি করেছিল? সোনা এক বুদ্ধি বার করলো যে মাকুকে তারা শুয়োর ধরা বড় গর্তে ফেলে দেবে। আচ্ছা, এই শুয়োর ধরা বড় গর্তকে সেখানকার লোকজনেরা কি বলছিল, কি মনে করছিল? যে এটা হচ্ছে বাঘ ধরার গর্ত, তাই না? এটা হচ্ছে বাঘ ধরার গর্ত, কিন্তু এটা আসলে কি ছিল? শুয়োর ধরার গর্ত, বুনো শুয়োর। সোনা টিয়া কার কথা কানে না নিয়ে ছুটতে থাকে? সোনাটিয়া পেয়াদার কথাকে উপেক্ষা করে কোনো উত্তর না দিয়েই ছুটতে থাকে। পেয়াদা তাকে কি বলে? যে ও খুকিরা, শোনো শোনো, এখানে কি কোনো লোকজনকে তোমরা দেখেছো? কারণ কি, পেয়াদার কাছে একটা সাদা কাগজের খাম ছিল, সেই খামটি যদি পেয়াদা তার নির্দিষ্ট স্থানে পৌঁছতে না পারতো তবে কি হতো? পেয়াদার চাকরি চলে যেত। কিন্তু পেয়াদা তো কাউকেই খুঁজে পাচ্ছিল না, সেই জন্যই আর কি পেয়াদা বলছিল যে তোমরা কি এখানে কাউকে দেখেছো? কারণ আমি সেই যে তখন থেকেই তক খুঁজে খুঁজে মানে হয়রান হচ্ছি, কারোর কোনো পাত্তা পাচ্ছি না। তো সেই কথাকেই উপেক্ষা করে ওরা দুজন কি করছিল? ছুটতে শুরু করেছিল। যেহেতু পেয়াদাকে দেখে তাদের মাথায় একটাই ধারণা এসেছিল যে মাকুকে ধরে নিয়ে চলে যাবে, তাই না? আচ্ছা চলো পরের প্রশ্ন, মাকুকে খুঁজতে গিয়ে সোনাটিয়ার কোন কোন জন্তুর সাথে সাক্ষাৎ ঘটে?
তবে দেখো আলোচ্য অংশে প্রথমে সোনাটিয়া গাছের ডালের পাতার মধ্যে লুকিয়ে থাকা এক তক্ষক সাপকে দেখতে পায়। তারপরে এক ছুঁচো ও ব্যাঙের সাথে পরিচয় ঘটে, যা এদের দুজনের মধ্যে কি হচ্ছিল, একটা দ্বন্দ্ব চলছিল। ছুঁচোটা ব্যাঙটাকে মুখে পুরে নিয়ে ঠেসতে ঠেসতে নিয়ে চলে যাচ্ছিল এবং তার ব্যাঙ ছুঁচোর মাথার উপরে কে, টিয়া এক লাঠির বাড়ি মারে এবং পত্রপাঠ ছুঁচোর পলায়ন ঘটে। তারপরে দেখেছিল দ্বারকাক ও মা দ্বারকাককে। এদের সাথেই তখন আর কি মাকুকে খুঁজতে গিয়ে ওদের সাথে তাদের পরিচয় ঘটেছিল। এছাড়াও এরা কার সাথে, কার নামের সঙ্গে পরিচয় ঘটেছিল? বাঘ এবং বুনো শুয়োর। বাঘ এবং বুনো শুয়োরের সাথেও তারা, তাদের নামের সাথেও তারা কি হয়েছে, পরিচিত হয়েছে। কাকে অনেক বেশি খাটানো হচ্ছিল জন্মদিনের উৎসবের প্রস্তুতিতে। সোনাটিয়া যখন মাকুকে খুঁজছিল সেই সময় এসে দেখে না যে একজনকে দিয়ে কি হচ্ছিল, খুব খাটানো হচ্ছিল, যে সে খেটে অনেক অনেক খাটছে। সেটা কে? হ্যাঁ একদম, সেটা হচ্ছে যে সঙ্কে দিয়ে সোনাটিয়া মানে জন্মদিনের উৎসবে অনেক খাটানো হচ্ছিল। সোনাটিয়া মাকুকে খুঁজতে খুঁজতে যখন ঘাস জমিতে পৌঁছায় তখন তারা দেখে জন্মদিনের উৎসবের মহড়া চলছে এবং সঙ্কে দিয়ে খুব খাটানো হচ্ছে, তাই না? সঙ্কে দিয়ে প্রচুর খাটানো হচ্ছিল। পরের প্রশ্ন, জানোয়ারদের কি খাওয়ানো হচ্ছিল? এবং যদি বলি কেন, কেন কি খাওয়ানো হচ্ছিল, তাহলে কি হবে উত্তরটা? জানোয়ারদের রাত্রেবেলা শো আছে, হোটেলওয়ালা জন্মদিনের, তাই জন্মদিনের কমা হবে এখানে, হ্যাঁ, তাই তাদেরকে ভিটামিন বড়ি খাওয়ানো হচ্ছিল, তারা যেন শরীরে আমেজ ও ফুর্তি পায়। তাহলে কি কেন খাওয়ানো হচ্ছিল? যেন আমেজ ও ফুর্তি পায় এবং তারা খুব সুন্দর কি করতে পারে, নাচতে পারে, খেলা দেখাতে পারে, সেজন্যই জানোয়ারদেরকে ভিটামিন বড়ি খাওয়ানো হচ্ছিল। আচ্ছা, তবে এই ছিল আজকে 10টা প্রশ্ন। এরপরে আবারও আমি শর্ট প্রশ্ন নিয়ে আসব। 10টা 10টা করে প্রশ্ন করলে তোমাদের সেটা ভারী মনে হবে না, সেজন্যই আমি 10টা প্রশ্ন নিয়ে এসেছি। এর পরের ক্লাসে এক কথায় উত্তরও থাকবে, আবার সংক্ষিপ্ত প্রশ্নও আসবে। তোমরা এগুলো একদম খাতায় সুন্দরভাবে লিখে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি করতে হবে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। নতুন ভিউয়ার্স হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই একটি কমেন্ট করবে তোমাদের কেমন লাগছে ভিডিও। ঠিক আছে, thank you for watching. আজকের মতো এতটাই।